أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। है তুই হাজত রওয়াই দো जहां, तेरे दर को छोड़ कर जाओ कहाँ। इलाही गरके दुनियाए गुनाहम, তুমি দানি ওয়া খুদ হস্তে গওয়াগম। ফজল করম ইয়া ইলাহি আউলিয়া और अंबिया के वास्ते दे फना या रब शहीद करबला के वास्ते। রব্বুল আলামিন পরওয়ারদিগার আল্লাহ আজকের এই জান্নাতের বাগানের শেষ সময় শেষ মোনাজাতে হাত বাড়াইছি আল্লাহ রব্বুল আলামিন, আমি গুনাহগার অদম আপনার মায়ার বান্দাদেরকে সাথে নিয়ে, সফেদ সাদা দাড়িওয়ালা মুরব্বী বাবাদেরকে সাথে নিয়ে, যুবক বন্ধুদেরকে সাথে নিয়ে, পর্দা নিশীন মা বোনদেরকে সাথে নিয়ে, জান্নাতের বাগানকে উসিলা নিয়ে আমি গুনাহগার দুই দুখানা ভিক্ষার আপনার শাহী দরবারে বাড়াইলাম আল্লাহ। আল্লাহ তাআলা আজকের এই মাহফিলকে আউয়াল থেকে আখির পর্যন্ত কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আপনার বান্দারা মন প্রাণ খুলে এক টাকা থেকে হাজার হাজার টাকা এই জান্নাতের বাগানে খরচ করেছেন, আল্লাহ দান সদকা করেছেন, যে যে নিয়তে দান সদকা করেছেন প্রত্যেকের এই সদকা গুলাকে আপনার ওয়াস্তায় বানায়া কবুল করে নাও। রব্বুল আলামিন আজকের এই মাহফিলকে কবুল ও মঞ্জুর করে নাও। শুরু থেকে এখন পর্যন্ত তামাম মাহফিলের সওয়াবের হাদিয়া লক্ষ কোটি গুণ বাড়ায়া সোনার মদিনায় দরবারে রিসালাতে পৌঁছায়া দাও।
তার মা বাবার লাগে দশ হাজার টাকা চিন্তা লাগে দোয়া করতা।
জনাব মুক্তার মিয়া সাহেব মা বাবার জন্য দোয়া চেয়ে দশ হাজার টাকা। জনাব কায়েস মিয়া সাহেব আপনার বান্দা পাঁচ হাজার টাকা দিয়ে দোয়া চেয়েছেন। আল্লাহ আপনি তো আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ আপনার বান্দারা কে কোন নিয়তে দান সদকা করেছেন আপনি তো প্রত্যেকের দিলের খবর রাখেন। আল্লাহ জায়েজ মতো প্রত্যেকের দিলের তামাম নেক মাকসুদ গুলাকে পূর্ণ করে দাও। রব্বুল আলামিন মা আপনার বান্দাদের তামাম এই দান সদকা গুলাকে কবুল ও মঞ্জুর করে নাও। জনাব ওয়ারিস সাহেব মৃত্যুবরণ করেছেন, আপনার বান্দার আওলাদ দুই হাজার টাকা দান করেছেন। আল্লাহ আপনার বান্দার আওলাদের এই সদকাকে উসিলা করে আপনার বান্দাকে মাফ করে দাও। রব্বুল আলামিন, এই মাহফিলের মধ্যে আমরা যারা হাত বাড়াইছি, আল্লাহ না জানি গো আমাদের কারো বাবা নাই, কারো মা নাই, এমন আছেন মাও নাই বাবাও নাই। রব্বুল আলামিন, তুমি আল্লাহর পরে এই জমিনের মধ্যে মা বাবার চাইতে আর বড় আপন কেউ নাই। রব্বুল আলামিন, এই জমিনে যখন আমরা আসলাম, এর আগে মা জননী দশ মাস দশ দিন পেটের মধ্যে নিয়ে আমাদেরকে বোঝা বইছেন। আল্লাহ আল্লাহ, এই দশ মাস দশ দিনের ভিতরে সারা পৃথিবীর মানুষ ঘুমায়, মার পেটে আমরা বোঝা থাকার কারণে মা এই দশ মাস দশ দিনের ভিতরে একটা রাত তৃপ্তি সহকারে ঘুমাইতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন, মাবুদ, মার পেটে যখন ছিলাম এই দশ মাস দশ দিনের ভিতরে সকল মানুষ পেট ভরে খানা খায়, মা জননী একটা দিন পেট ভরে খানা খাইতে পারে না। আল্লাহ তাআলা মাবুদ, যেই দিন এই জমিনে আসলাম, মার কলিজা এত জোরে আঘাত মেরে, এত জোরে লাথি মেরে জমিনে আসছি। আল্লাহ, এই লাথির আঘাত সহ্য করতে না পেরে কত মা এই জমিন থেকে চির বিদায় দিয়ে গেছে। আল্লাহ, আমরা যখন এই জমিনে আসলাম, শহীদের মতো যুদ্ধের ময়দানে শহীদেরা যেইভাবে রক্তের মধ্যে পড়ে গড়াগড়ি করে, আল্লাহ আমাদের মা জননী এইভাবে রক্তের মধ্যে পড়ে গড়াগড়ি করছেন, আর এই মুহূর্তে আমরা এই জমিনে চলে আসছি।
আল্লাহ তাআলা মাবুদ, যখন জমিনে আসলাম, মা জননী দুই বছর পর্যন্ত একটা দিন রাত্রে শুকনা জায়গায় ঘুমাইতে পারে না। কোথাও প্রস্রাব পায়খানা মায়ের শরীরের মধ্যে করেছি, যেই জায়গায় মা শোয়া রাখছে সেই জায়গার মধ্যে প্রস্রাব পায়খানা করেছি। মা যেই জায়গায় শুইছেন সেই জায়গায় একটু শুকনা ছিল, সেই জায়গার মধ্যে মা আবার শুয়াইলেন। যখন সেই জায়গায় শুয়াইলেন সেই জায়গায় প্রস্রাব পায়খানা করে নষ্ট করে দিয়েছি। আর কোথাও একটু শুকনা জায়গা মা খুঁজায় পায় না। মা জননী সেই প্রস্রাব পায়খানার মধ্যে সারা রাত ঘুমায়, আর বুকের উপর রেখে রেখে আমাদেরকে রাত্র কাটা। এইভাবে কত কষ্ট করে আমাদেরকে লালন পালন করেছে বাবা। আমাদেরকে মানুষ করার জন্য, লালন পালন করার জন্য পঞ্চাশ সনের অভাবে মানুষের দ্বারে দ্বারে ঘুরায়া সারাদিন যা কিছু রোজগার করেছে সব কিছু এনে সর্বপ্রথম আমাদের মুখে তুলে দিয়েছে আল্লাহ। আল্লাহ, এই মা কার নাই আমি জানি না, এই বাবা কার নাই তুমি তো জানো। আমাদের জনম দুঃখী মা বাবাকে তুমি আল্লাহ মাফ করে দাও। আল্লাহ, যারা কবরে শুয়ে আছে গো, তাদের কবরকে জান্নাতের বাগান বানায় দাও। আজকের এই মাহফিলকে উসিলা করে তাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও রব্বুল আলামিন। আমাদের মা বাবার মধ্যে যারা হায়াতে বেঁচে আছে, আল্লাহ এই নিয়ামতটুকু আমাদের মাথার উপর দীর্ঘদিন এই জমিনে রেখে দিও আল্লাহ। আল্লাহ তাআলা যতদিন আমাদেরকে এই জমিনে রাখবা, মা বাবার খেদমতগার হিসাবে কবুল করে নাও। আমাদের গুনার কারণে মা বাবার নাফরমান আওলাদ আমাদেরকে বানায় না আল্লাহ। আল্লাহ তাআলা জানি না কোন দিন মালাকুল মাউত আজরাইল পাঠাইবা। আল্লাহ এর আগে আগে আমাদেরকে মানুষের ঋণ থেকে মুক্ত করে দিও, গুনাহ থেকে পাক সাফ বানায়া দিও। আল্লাহ খালিস তাওবা আমাদেরকে নসিব করে দিও। যতদিন এই জমিনে রাখবা শান্তি মনে আপনি আল্লাহর গোলামির মধ্যে আমাদেরকে কবুল করে নাও। মরণের আগে আগে জীবনে বারবার সোনার মক্কা মদিনার জিয়ারত আমাদেরকে নসিব করে দাও আল্লাহ। আল্লাহ তাআলা ইমাম সাহেব হুজুর সহ আমার মুতল্লি সাহেব সহ এলাকার যুবক বন্ধুরা মুরব্বী বাবাদের পরামর্শ নিয়ে অক্লান্ত পরিশ্রম করে আজকের এই জান্নাতের বাগান সাজাইছে। আল্লাহ তাআলা আমার এই যুবক বন্ধুদেরকে তোমার দিনের খাঁটি মুজাহিদ হিসেবে কবুল করে নাও। আমার ভাইদের হায়াতের মধ্যে, আমলের মধ্যে, রুজি রোজগারের মধ্যে বরকত দান করে দাও। আমার মা বোনেরা বাড়ি থেকে হাত বাড়াইছে, না জানি গো কার দিলে কোন ব্যথা আছে, প্রত্যেকের জায়েজ মতো তামাম নেক মুকাসিদ গুলাকে পূর্ণ করে দাও। রব্বুল আলামিন এই এলাকার এই মহল্লার নয়া পুরানা যত মুর্দেগান কবরে শুয়ে আছেন, আল্লাহ প্রত্যেকের কবরে কবরে আজকের এই মাহফিলের সওয়াবের হাদিয়াগুলো পৌঁছে দাও। রব্বুল আলামিন এই এলাকার এই মহল্লার যত ভাই বন্ধু বিদেশের জমিনে আছেন, আল্লাহ প্রত্যেককে আমনে আমান রাখিয়া হালাল রুজি রোজগার দিয়ে মালামাল করে দাও। আল্লাহ তাআলা সব ধরনের বালা মুসিবত বিপদ আপদ থেকে তোমার কুদরত দ্বারা আমার ভাইদেরকে হেফাজত করে রাখিও আল্লাহ। আল্লাহ তাআলা অনেক বেমারিরা দেশে বিদেশে বাড়িঘর হসপিটাল ক্লিনিকে আছেন, এই মহল্লার ভিতরে অনেক বেমারিরা আছেন, আল্লাহ প্রত্যেকের বেমারের প্রতি শিফার দরজা খুলে দাও আল্লাহ। রব্বুল আলামিন শেষ সময় যখন আমাদের সামনে আসবে, আল্লাহ তাআলা জুমাবার দিন অথবা রাত্রে রমজানুল মুবারকের মাসে, রমজানুল মুবারকের মাসে আল্লাহ রোজা অবস্থায়, নামাজরত অবস্থায়, কোরআন শরীফের তিলাওয়াতরত অবস্থায় জনাব ওয়ারিস মিয়া সাহেবের দামান দুই হাজার টাকা দান করেছেন। আল্লাহ আপনার বান্দাকে মাফ করে দাও। সদকার বিনিময়ে আপনার বান্দার যত মুর্দেগান কবরে শুয়ে আছেন তাদের কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। রব্বুল আলামিন সব ধরনের বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করে নিও আল্লাহ। শেষ সময় আপনার হাবিবের নুরানি চেহারা আনোয়ার দেখাই দেখাইয়া আমাদের জবানে জারি করে দিও। জুমাবার দিন অথবা রাত্রে রমজানুল মুবারকের মাসে আমাদেরকে মৃত্যু দিও, আপনার হাবিবের নুরানি চেহারা আনোয়ার দেখাই দেখাইয়া আমাদের জবানে জারি করে দিও। আল্লাহ মেম্বার সাহেবের আব্বাকে মাফ করে দাও, মা জননীকে মাফ করে দাও, আপনার বান্দার পক্ষ থেকে দান সদকাগুলোকে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন শেষ সময় আমাদের জবানে দি জারি করে দিও।
তান কাউসারে তান বাপর লাগি।
আল্লাহ জনাব ফারুক মিয়া সাহেব পাঁচশো টাকা দান করেছেন। আল্লাহ আপনার বান্দার সদকা কবুল করো, মঞ্জুর করো। এই সদকার বিনিময়ে আপনার বান্দার মা বাবাকে মাফ করে দাও। রব্বুল আলামিন আপনার বান্দার যত মুর্দেগান কবরে শুয়ে আছে গো প্রত্যেককে মাফ করে দাও। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের শেষ জীবন যখন চলে আসবে আপনার হাবিবের নুরানি চেহারা আনোয়ার দেখাই দেখাইয়া আমাদের জবানে দি জারি করে দিও মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।